রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকালবেলার টাইম এখন বেজে গেছে ওই সাড়ে সাতটার মতো। খেয়ে নিচ্ছি এখন একটুখানি চিয়া সিডস। আগের দিন রাতেই ভিজিয়ে রাখি, সকালবেলায় একটুখানি লেবু আর জল দিয়ে একটু শরবতের মতো বানিয়ে খেয়ে নিই। তো আমাদের তিনজনের জন্যই বানিয়েছিলাম, মানে আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য আর মার জন্য। তো যাই হোক, এখন খেয়ে নিলাম। তারপরে এই যে চা করে নিচ্ছি। আর আজকে কিন্তু স্যাটারডে, আজকে স্কুল ছুটি। তো কদিন ধরে খালি প্লেট, দুটো প্লেট ভেঙে গেল, তারপরে আমার হাত থেকে কাপ ভেঙে গেল, একটা বড় কাপ, মানে মার কাপটা, মা যে কাপে রোজ চা খেত সেই কাপটাও ভেঙে গেল। তো জানি না পরপর এরকম কেন ভাঙলো, সেগুলো আবার কিনতে হবে। তো এখানে চা বিস্কিট নিয়ে খেয়ে নিলাম। তো তারপরে দেখো বাসন মাজতে বাইরে চলে আসলাম, তার কারণ আগের দিন রাতে কোনো বাসন আমি মাজতে পারিনি, মানে এঁঠো বাসন কটাই শুধু মেজেছিলাম, বাকি সমস্ত বাসন একদম সিঙ্কে জমা ছিল, সে কটা তো আছেই। তার সাথে সকাল থেকে যা যা বাসন বেরিয়েছে সব বাসন একসাথে করে আমি কলপাড়ে চলে এসেছি মাজার জন্য। তো এখন এগুলো মেজে তারপরেই ঘরে যাব। আর হ্যাঁ, এক বোন আমাকে জিজ্ঞেস করেছিলে, দিদি তুমি কি রান্নার যে ভোগ দাও সেই বাসন আর কি খাওয়ার বাসন একসাথেই মাজো? না, সেগুলো আমি একসাথে মাজি না, তোমাকে অলরেডি আমি রিপ্লাই দিয়েছি। তো আরও কারো মনে যদি প্রশ্ন থাকে তো সেক্ষেত্রে বলে দিই, যেহেতু আমাদের বাড়িতে ভোগের রান্না হয় তোমরা দেখেছো, তো এঁঠো বাসন কিন্তু আলাদা মাজা হয় আর রান্নার বাসন কিন্তু আলাদা মাজা হয়। আর রান্নার বাসন কিন্তু সবটাই কিন্তু রান্নাঘরে সিঙ্কেই মাজি। হ্যাঁ, অবশ্যই যখন আমার মনে হয় যে না এটা বাইরে নিয়ে গিয়ে একটুখানি ভিম বার দিয়ে ভালো করে মাজবো, তো তখন বাইরে চলে আসি, আলাদা স্কচ ব্রাইট থাকে সেইটা দিয়ে কিন্তু রান্নার বাসনগুলো মেজে নিই, যেমন হাঁড়ি কড়াই এগুলো আর কি।
তো ভাত রান্নার জন্য হাঁড়িতে জলটা ভরে রাখলাম আর ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। ফোনটা আমি ততক্ষণে চার্জে দিয়েছিলাম, ইদানিং আমার ফোনে ভীষণ ডিস্টারবেন্স হচ্ছে, সেজন্য ব্লগ বানানো একটু মুশকিল হয়ে গেছে বই কি। তো আজকে চিড়ের পোলাও বানিয়েছি, আলু দিয়ে, বাদাম দিয়ে, কারি পাতা দিয়ে। তো আমার আবার চিড়ের পোলাওর সাথে একটুখানি দুধ চা ভীষণ ভালো লাগে, তাই জন্য আবার একটু চা করে নিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, পরে তোমাদের সাথে রেসিপিটা একদিন শেয়ার করব। সব রান্নার জন্য সব রেডি করে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি, এখানে সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছি, ফুটন্ত গরম জলে। আর ডালটাকেও না ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ডালটা রান্না হয়ে যায়। মটর ডাল বানাবো তো একটু উষ্ণ গরম জলেই না ভিজিয়ে রেখেছি। আর ওই যে মানে খানিকটা জল সোয়াবিনে দিয়েছিলাম, বাকিটা ডালে দিয়ে রেখেছিলাম। আর এখানে উচ্ছে আলু ভাজা করব, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর আলু তো রয়েছে সোয়াবিন রান্নার জন্য। আর ভেন্ডির জন্য এখানে সর্ষের গুঁড়োটা জলে আর কি ভিজিয়ে রেখে দিয়েছি, পেস্ট বানিয়ে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে রেখেছি। মশলাটাও রেডি দেখো, এখানে ওই যা যা মশলা দেবো মানে সোয়াবিনের তরকারির জন্য, রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা করলে কিন্তু দেখবে রান্নার সময় আর কোনো রকম অসুবিধা হয় না, ঝটপট করে কিন্তু রান্নাটা হয়ে যায়। তো আমি সব কিছু গুছিয়ে রেখে আধ ঘন্টা পরে এসেছি রান্না করতে, তার মাঝখানে অন্যান্য কাজগুলো সারছিলাম। তো এবারে দেখো দুটো গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছি, মানে চিড়ের পোলাও করেছি, সেই কড়াইতে একটা রান্না করছি আর আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি। সময়তে আমি তিনটে ওভেনই কাজে লাগিয়ে দিই, মানে তিনটে বার্নারই কাজে লাগিয়ে দিই, আর না হলে দুটো বার্নারে রান্না করে নিই। আমার না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, মানে মাজবো তো আমি, আমার তো আর কোনো কাজের লোক এরকম কেউ এসে মেজে দেবে না। আমি দুটো কড়াই দিয়ে রান্না করি, তিনটে কড়াইতে রান্না করি, আমার নিজের ইচ্ছা, তো আমি নিজেই মেজে নেবো, সেই ইচ্ছেটা রেখেই আর কি কাজে লাগাই এগুলো। যেমন ধরো ওরকম কোনো কষ্ট নেই যে একটা কড়াই যদি মাজতে পারি দুটো কড়াইও মাজতে পারবো, আর সেটা আমার নিজের কাজের সুবিধার্থে আমি সেইভাবে বাসন ব্যবহার করি। তো যখন মনে করি যে না একটা কড়াইতেই রান্না হয়ে যাবে, আমার দরকার নেই, আর যখন মনে করি যে না আমি একদম অল্প সময়ের মধ্যে ঝটপট রান্নাটা করব, তখন আমি এরকমভাবে দুই দিকে বসিয়ে দিই। তো একদিকে উচ্ছে আলু ভাজাটা করছি, হ্যাঁ এটা উচ্ছে আলু ভাজা না, এর মধ্যে কাঁকরোল দেওয়া আছে, কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজা, তার মধ্যে একটা উচ্ছে দিয়েছিলাম। আর এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে আমি ভেন্ডিটাকে আগে ভেজে নিয়েছি তেলের মধ্যে, তারপরে আমি সর্ষের গুঁড়োটা যেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাও একসাথেই করে দিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ঢেকে দেবো, লাস্টে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। এক ফোঁটা চিনি দেবো, স্বাদ অনুসারে লবণটা তো দিয়ে দিয়েছিলাম। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের দেখাবো কী কী রান্না করলাম। আর সোয়াবিনের তরকারিটা কিন্তু আমি কুকারে রান্না করব। কারণ কুকারে আমি সোয়াবিনটা কেন করি, যাতে সোয়াবিনটা একদম স্পঞ্জের মতো খেতে হয়।
তো আলু আর সোয়াবিনটা কিন্তু ভেজে আমি তুলে নিয়েছি, তারপরে কিন্তু ডালটা ফোড়ন দিচ্ছি। আর মটর ডালটা এইভাবে ফোড়ন দিয়ে দেখবে খুব ভালো হবে। আমি ট্রাই করার পরেই তোমাদের বলছি, মানে এইভাবে ডাল বানিয়ে দেখেছি খুব ভালো হয়। তেলের মধ্যে তেজপাতা আর একটু জিরে দেবে, একটু পাঁচ ফোড়নও দেবে, তার সাথে একটু ওই শুকনো লঙ্কা তো দিতেই হবে, আর একটুখানি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর সাথে একটু হলুদ দিয়ে ডাল সেদ্ধটা দিয়ে দেবে পরিমাণ মতো। যতটা গরম জল বা ডালে মেশানো জল থাকলে তো জল দিতে হবে না এক্সট্রা। দিয়ে তারপরে ডালটা ফুটে গেলে নামিয়ে নেবে, একটু কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবে, দেখবে ডালটা খেতে অসাধারণ লাগবে। কোনো রকম হিং দিতেও হবে না, আমি কিন্তু আজকের ডালে হিং দিইনি। তো এইভাবে ডালটা বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তো এখানে দেখো সোয়াবিনটা বানিয়ে নিলাম কুকারে, মশলাটা কষালাম, মানে কুকারের মধ্যেই তেল দিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে একটু জিরে দিয়েছি, দিয়ে মশলাটাকে প্রথমে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আলু মানে ভাজা আলু, সোয়াবিন এগুলো সব দিয়ে দিলাম। নিউট্রেলা কিন্তু এটা রান্না করছি, অন্য কোম্পানির না, নিউট্রেলা কোম্পানির, যেটা আমার সব থেকে ভালো লাগে। তো যাই হোক সেটা কষিয়ে নিলাম, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, একটু গরম মশলাও একবারে দিয়ে দেবো, দিয়ে আমি এখন মুখটা আটকে দেবো। তারপরে চারটে হুইসেলের পরে অফ করে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে তারপরে খুলে নেব। তো এখনও যদিও খুলিনি, তো দেখতেই পাচ্ছ এখনও হচ্ছে, মানে জাস্ট এই চাপালাম, চাপিয়ে তোমাদের সাথে শেয়ার করছি বাকি কি কি রান্না করলাম। তো এই যে ভেন্ডিটা এরকম দেখতে হয়েছে, আর সাথে তো যা যা রান্না করেছি তোমাদের বললাম, একটু দেখিয়ে দিই। এই যে কাঁকরোল দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা। তো আমার আবার এই রকম টাইপের ভাজা সব সময়ের জন্যই পছন্দ, মানে শুধু ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে ডালটা ফোড়ন দিয়ে রাখলাম একটু আগে, তার জন্য দেখো একদম গরম ধোয়া উঠছে। আর তরকারিটা আর কিছুক্ষণের মধ্যেই অফ করে দেবো, মানে কটা হুইসেল পড়লেই। আর আমি এছাড়া সমস্ত কাজ করে নিয়েছি, যেমন যে কটা বাসন ছিল, বাসন যদিও বেশি একটা বেরোয়নি, সেগুলো মেজে নিয়েছি। গ্যাস পরিষ্কার, কিচেন কাউন্টারটা পরিষ্কার, সব নিট অ্যান্ড ক্লিন। তো খাওয়া দাওয়ার পরে একটু দই খাওয়া হয়েছিল, মানে মানে খাওয়া দাওয়ার পাতেই আর কি আগে থেকে দইটা বেড়ে নিয়েছিলাম, তো টক দই। তো চলো একেবারে সোমবারে দেখা হচ্ছে, কারণ আর ব্লগটা সেই দিন আর কন্টিনিউ করা হয়নি। তো দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন, কিন্তু সোম মানে আজকে হলো সোমবার, এখন বেজে গেছে কটা, ওই পৌনে তিনটে, আড়াইটে পৌনে তিনটে। কি অবস্থা এখানে বৃষ্টির ছাটে দেখো জায়গাটা। তো চলো সামনে এসেই কথা বলছি।
আসলাম ঘরে এসে এখনই বিশ্রাম করবো। লাইটটা জ্বালিয়েছি এখানে, একটু তোমাদের সাথে কথা বলে নিই, তারপরে লাইটটা অফ করে দেবো। ওরা এখন ঘুমোবে, এখন চারটে বেজে গেছে, ভাবতে পারছো তো? তার কারণ এক ঘন্টা আমি এক্সট্রা টাইম কাজ করলাম, তো ওরা এসে শুয়ে পড়তে পারতো, তো ওরা তো শুলো না, ওরাও এদিক ওদিক খেলাধুলা বসে ওই টিভি দেখছিলো, কোনো সময় এই ঘর ও ঘর এই করেই কাটালো। তো এখন একটু না ঘুমালে কিন্তু ওই সন্ধ্যে ছটা থেকে পড়তে পারবে না। তাই আমি বললাম অন্তত এক ঘন্টা অন্তত ঘুমিয়ে নে। তো সেই কারণেই বাবু নড়াস না, শুয়ে পড়। একটু গরম লাগছে, বাধ্য হয়ে এসিটা চালালাম, এই যে, কারণ ভ্যাবসা একটা গরম, মানে বৃষ্টি ছিল তো। হোক, ওই ফ্রিজ পরিষ্কার করলাম, এগুলো আর ভিডিও করিনি আসলে, তাড়াহুড়োর মধ্যে করেছি তো, মানে কতক্ষণে এসে একটু রেস্ট নেবো, ভিডিওটা এডিট করবো সেই দিকে তাল রয়েছে, সেজন্য কোনো ভিডিও আর করিনি। আর তার মধ্যে আমার ফোনটা আজকে যা ভোগালো, মানে ওই ফোনে চার্জ হচ্ছিল না, সকাল থেকে ফোনটা ভীষণ ডিস্টার্ব ছিল একদমই। ভাবছিলাম তো ফোন মনে হয় বন্ধই হয়ে যাবে, একবার তো বন্ধ হয়েই গেল। তারপরে আবার সেই ফোনটা সেই চার্জ দিয়ে রাখার পরে ভগবানের ইচ্ছায় আবার মানে চালু হলো আর কি। তো যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে নিই। আর কী কী কাজ করলাম, মানে খাওয়া দাওয়ার পরে যে এসে রেস্ট নেবো সেটা পারিনি। একে তো বাসন মাজলাম অনেকগুলো, তারপরে ওদের টিফিন বক্সগুলো মেজে রাখি আমি সবসময়, ওগুলো একটু যত্ন করে, বেশি যত্ন করে ব্যবহার করছি, যেহেতু যেরকম জিনিস সেই রকম। তারপরে আর এক্সট্রা যা বাসন ছিল, যা যা বাসন বেরিয়েছে সব একবারে মেজে রেখে দিয়েছি, তরকারির বাটি, খাওয়ার থালাটা যা ছিল সব মেজেছি। তারপরে আবার আমাদের একটা মানে বাড়ির একটা সাইডে জায়গা দিয়ে আর কি জল, মানে জায়গাটা একটু ভেঙে গেছে বলে ওখান দিয়ে জলের ছাড় ঢুকে পুরো ওই জায়গাটা একদম জল জল হয়ে গেছে। রান্নাঘরের সাইডে একটা যে জায়গা আছে ওই জায়গাটা, তো ওই জায়গাটা ঠিক করাবে, মানে খুব তাড়াতাড়ি ঠিক করাবে, বর্ষাটা এই বৃষ্টিটা না গেলে হচ্ছে না আর কি। তো যখন ঠিক করাবো মনে করছি তখনই বৃষ্টির একেবারে ইয়ে লেগেছে, তো সেজন্য এখন তো বৃষ্টি হবে, বৃষ্টির সময় বৃষ্টি তো হবেই। তো যাই হোক, ওই জায়গাটা ঠিক না করানো পর্যন্ত শান্তি নেই, জল জল হয়ে যায় তো, না মুছলেও ওরা কোন সময় হয়তো জানলার ধারে একটু যেতে যাবে, কারণ ওই জানলার ধার দিয়ে রাস্তাটা দেখা যায়। আর কেউ ডাকলে আমরা প্রথমে ওই জানলা দিয়ে আগে আগে গিয়ে দেখি কে এসছে, তারপরে এদিক দিয়ে ঘুরে গিয়ে দরজা খুলি। তো যাই হোক, ওই জায়গাটা ওর জন্য দেখলাম যে না মুছে রাখি, প্রচণ্ড জলে ছাটে একদম জল জল হয়েছিল, তো মুছে রাখলাম, দুবার দুবার করে মুছতে হলো। তো পুরো রান্নাঘরটা আবার মুছলাম ওর সাথে। তো আবার সেই উঠোনের সামনেটা যেখানে দিয়ে যাতায়াত করি সেখানটা আবার মুছলাম। তো এই সমস্ত কিছু করলাম। তার আগে তো ফ্রিজটা পরিষ্কার করলাম, সবজিগুলো গোছালাম, এই করতে করতে ওই যে বললাম না এক ঘন্টারও উপরে সময় লেগে গেল, নাহলে তিনটের সময় এসে বিশ্রাম করতে পারতাম। তিন আজকে খাওয়া দাওয়াটা অনেক লেট হলো, কারণ ওরা এসে ওই গ্লুকন-ডি খেয়েছিল, ওরাও বললো পরে খাবে। তো আমার আজকে অনেক কাজ ছিল, সেই সমস্ত কিছু করে আমিও টাইমে সব কিছু করতে পারিনি, একটু দেরি হয়ে গেছে সব কিছুই। তো যাই হোক, এইভাবে আর কি দিনটা আর কি চললো।
তো ওরা আর পাচ্ছে না, তাই লাইটটা নিভিয়ে দিলাম, এখন ওরা শুয়ে পড়েছে আর আমিও একটু বিশ্রাম করি। সারাদিন এসে সকাল থেকে তো কাজ শুরু করি। তো বন্ধুরা, এই ভিডিওটা তো আজকেই আমি দিয়ে দেবো, তার কারণ হচ্ছে এটা কালকে থেকে, এর আগের দিন থেকে শুরু করেছিলাম, কিন্তু ওই যে ভিডিওটা আর মানে শুরু করেছিলাম ঠিকই কাজকর্ম দিয়ে, কিন্তু সেটা আর কন্টিনিউ করতে পারিনি। তো সেজন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্য করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি খুব চেষ্টা করছি যাতে টাইমে তোমাদেরকে ভিডিও দিতে পারি, একটা ফিক্সড টাইম ফলো করার খুবই চেষ্টা করছি। আসলে প্রতিবার বলি হয়ে ওঠে না, তো এবার সত্যিই চেষ্টা করছি। তো সেই টাইমটাও তোমাদের বলে দেবো, তো সেই টাইমের মধ্যে ভিডিও দিয়ে দেবো। তো আজকেরটা হয়তো একটু লেটেই যাবে, এর পরের দিন থেকে টাইমেই ভিডিও দেবো। তো বিকেলবেলা থেকে আরেকটা ব্লগ শুরু করব, তো ওই জন্য এই ব্লগটা এখানেই শেষ করলাম, নাহলে আজকে আর ভিডিও দেওয়া হতো না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। রাধে রাধে।